হাই গো ওই দিক সইরা ফালাও তোমার বড়শি বেহিলার কেশেলা আঁকবে টানো।
আমি বলছি এখান থেকে চলে যাও।
বলেছি তো, আমি আপনাকে বলছি এই ঘাট ছেড়ে অন্য ঘাটে গিয়ে বসি বেলান।
কিছু বলবে? আর আমি তোমাকে বলছি এই ঘাট ছেড়ে তুমি ওই ঘাটে গিয়ে স্নান করো।
আমি বলেছি তো আমি এখান থেকে যাব না।
আমিও বলেছি তো আমি এখানে মাছ মারবো তে মারবো।
হাই গো ওই দিক সইরা ফালাও তোমার বড়শি বেহিলার কেশেলা আঁকবে টানো গো।
আমি তোমাকে বলছি এই ঘাট থেকে ওই ঘাটে গিয়ে স্নান করো।
বলেছি তো আপনি এখান থেকে চলে যান। হাই গো ওই দিক সইরা ফালাও তোমার বড়শি বেহিলার কেশেলা আঁকবে টানো।
আমি বলছি এখান থেকে চলে যাও।
বলেছি তো ওই দিক সরে যাও না তুমি। বললাম তো তুমি ওই ঘাটে চলে যাও।
আমি বলছি তুমি ওই ঘাটে গিয়ে বসো। হাই গো ওই দিক সইরা বুড়াও তোমার কহলছি হিয়া আমার শিপেলা আগবে ঢেউ রে।
আমি বলেছি তো আমি এই ঘাটে গোসল করব, আমি এখান থেকে কোথাও যাব না।
আমি তো বলছি হাই গো কোন শহরে থাকো না রে কন্যা, কন্যা কোন শহরে ঘর গো।
বলবো হাই গো জামালপুরে বাড়ি না গো
আচ্ছা
নাগর জামালপুর ওরে ঘর।
সত্যি বলছো তো?
সত্যি বলছি। হাই গো পিতার নামটি জুয়েল গো মি নাগর আমার নাম আমসরা বন্তি গো।
খুব সুন্দর নাম তো কন্যা।
হাই গো কোন শহরে থাকো নাগর না
বলবো তো?
নাগর কোন শহরে ঘর গো।
আচ্ছা
হাই গো কি বা নামটি মাতা নাগর পিতা নাগর কি বানা আম তোমার
আচ্ছা বলবো তো?
বলো।
হাই গো মেহলান্দরে থাকি না গো কন্যা, কন্যা সাধু ওরে ঘর।
আচ্ছা।
হাই গো পিতা মাতাই নাম রাই খাসে আমার কন্যা আরাফা আদব লিয়া গো।